আগামীকাল তোমাদের জন্য চূড়ান্ত বন্ধের তারিখ। খুবই মর্মান্তিক এক আক্রমণের পরিকল্পনা করা হচ্ছে। আর আমার প্রিয় সন্তানরা, যদি তোমরা মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি দেখা শুরু করো এবং সম্পূর্ণরূপে দেখো। মহাদেবজি বলছেন যে আগামীকাল চূড়ান্ত বন্ধের তারিখ। তোমাদের উপর খুবই মর্মান্তিক এক আক্রমণের পরিকল্পনা করা হচ্ছে, অথচ তোমরা প্রস্তুত নও। যখন তোমরা চুপচাপ জীবনযাপন করছো, তোমাদের দরজায় ছায়া জড়ো হচ্ছে তা অজান্তেই তোমাদের পিছনে কিছু একটা ঘটছে। এমন কিছু ইচ্ছাকৃতভাবে লুকানো আছে যে আমি যদি হস্তক্ষেপ না করতাম তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে এবং তোমরা জানতেও পারতে না যে তোমাদের উপর কি আঘাত করেছে। তারা কয়েক মাস ধরে এই পরিকল্পনা করেছিল। তারা একটি ঘরে বসেছিল। আলো ম্লান ছিল, শব্দ কম ছিল, কাগজের টুকরোতে তোমার নাম লেখা ছিল। তারা হেসেছিল। তারা তোমার পতন উদযাপন করেছিল আত্মবিশ্বাসের সাথে যে কেউ দেখছে না। কিন্তু আমি সেখানে ছিলাম। আমি সবকিছু দেখেছি। তারা যখন তোমার ছবি দেখিয়েছিল তখন আমি দেখেছি। আমি সেই মুহূর্তে একজন মহিলাকে দেখেছি। হ্যাঁ, তুমি যাকে সাহায্য করেছিলে সেই মহিলা বলেছিলেন, এখনই এটা শেষ করা যাক, তিনি সত্যের খুব কাছাকাছি। তুমি তার মুখ দেখতে পাওনি যখন সে এটা বলেছিল, কিন্তু আমি দেখেছি এবং আমি তার হৃদয় শুনতে পেয়েছি। তার ঈর্ষা তার আত্মায় এত জোরে চিৎকার করেছিল যে স্বর্গের দরজা কেঁপে উঠেছিল। সে তোমার নীরবতা চায়। সে চায় তোমার নাম মুছে ফেলা হোক। সে চায় তোমার ভবিষ্যৎ ফুল ফোটার আগেই ধ্বংস হয়ে যাক। কিন্তু আমি, তোমার ঈশ্বর, তোমাকে বলছি, না, এবার নয়। তুমি হয়তো আগেও ফাঁদ থেকে বেরিয়ে এসেছ, কিন্তু এটা ভিন্ন ব্যাপার। এর মূলে রয়েছে বিশ্বাসঘাতকতা যা তুমি বুঝতে পারো তার চেয়েও গভীর। এটি তোমার শৈশবে ঘটে যাওয়া কিছুর সাথে যুক্ত। তুমি কি সেই যন্ত্রণার কথা মনে রাখো যেটা তুমি ভুলে যেতে চাইছিলে? সেই মুহূর্ত যখন তুমি যার উপর বিশ্বাস রেখেছিলে সে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। সেই মুহূর্তটি একটি আধ্যাত্মিক দরজা খুলে দিয়েছিল এবং সেই দরজাটি কখনো বন্ধ হয়নি। সেই একই দরজাটি এখন তোমার কাছে পৌঁছানোর জন্য ব্যবহার করা হচ্ছে এবং সেই কারণেই ঈশ্বর ব্যক্তিগতভাবে তোমার পাশে এসে দাঁড়িয়েছেন। কারণ সময় কম এবং শেষ বন্ধের তারিখ আগামীকাল। মহাদেবজি বলছেন, এখন তোমাকে শুনতে হবে। আমি তোমাকে এই বার্তাটি খুলতে এবং সত্যকে তোমার আত্মায় প্রবেশ করতে দিতে আদেশ দিচ্ছি। এটি এড়িয়ে যেও না, স্ক্রোল করো না, এটিকে আরেকটি আবেগপূর্ণ বার্তা হিসেবে নিও না। এটি একটি যুদ্ধের সতর্কীকরণ।
তোমার নাম একটি কালো বৃত্তে উল্লেখ করা হয়েছিল। তারা তোমাকে চুপ করিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। এবং সবচেয়ে বিপজ্জনক বিষয় হল যে তুমি এখনও সেই ব্যক্তির উপর বিশ্বাস রাখছ যে তাদের তথ্য পাঠাচ্ছে। হ্যাঁ, চোররা ইতিমধ্যেই তোমার বাড়িতে আছে, কিন্তু স্মৃতির কারণে তুমি তাদের উপেক্ষা করছ। কারণ তুমি মনে রাখো কখন তারা সদয় ছিল, কখন তারা তোমাকে সাহায্য করেছিল তাও মনে রাখো। তুমি এখনও বিশ্বাস করো যে তাদের হৃদয় ভালো, কিন্তু আমি তোমাকে বলছি, আমি বলছি তাদের হৃদয় বিকৃত হয়ে গেছে এবং তারা ধ্বংসের পথ হিসেবে ব্যবহৃত হচ্ছে। কেন? কারণ তুমি এমন কিছু বহন করো যা তাদের নেই। তোমার কাছে ঐশ্বরিক অনুগ্রহ আছে। তুমি এমন কিছু বহন করো যা তারা ভয় পায়। এটা তোমার টাকা নয়, এটা তোমার কাজ নয়, এটা তোমার কণ্ঠস্বর, এটা তোমার আধ্যাত্মিক পরিচয়। এটা সত্য যে পৃথিবীতে অভিশপ্ত হওয়ার আগে স্বর্গে তোমার নাম ডাকা হয়েছিল, এবং তারা জানে যে একবার তোমার পূর্ণ ক্ষমতা সক্রিয় হয়ে গেলে তুমি বছরের পর বছর ধরে তারা যা লুকিয়ে রেখেছে তা প্রকাশ করবে। বন্ধ করা কেবল তোমার জীবনের চেয়েও বেশি কিছু। এটি প্রজন্মের ব্যাপার। যদি তারা সফল হয়, তাহলে তারা তোমার সাথে শুরু হওয়া আশীর্বাদের পুরো বংশকে ব্লক করে দেবে। এই কারণেই তারা তাড়াহুড়ো করছে। এই কারণেই আগামীকালের জন্য চূড়ান্ত পরিকল্পনা নির্ধারণ করা হয়েছে। মাস শেষ হওয়ার আগেই তারা তোমাকে শেষ করে দিতে চায়। তোমার ভবিষ্যৎবাণী সত্য হওয়ার আগে তারা তোমাকে চুপ করে দিতে চায়। কিন্তু আমি চুপ নই এবং আমি ঘুমিয়ে নেই। এই কারণেই আমি তোমাকে এই বার্তা পাঠিয়েছি, কারণ তুমি সেই ব্যক্তি যাকে আমি পরিস্থিতি পরিবর্তন করার জন্য বেছে নিয়েছি। এবং এখন আমি তোমার কাছে এটি প্রকাশ করছি। একজন লোক আছে যার নাম দিয়ে শুরু হয়। সে তোমার মিত্র বলে ভান করছে, কিন্তু 2 দিন আগে সে এমন একজনের কাছ থেকে একটি বার্তা পেয়েছিল যার নাম দিয়ে শুরু হয়। সেই বার্তাটি ছিল তোমার প্রোফাইলের একটি স্ক্রিনশট। একটি বাক্য বৃত্তাকারে আঁকা ছিল, সম্পন্ন। সেই কারণেই তারা হেসেছিল এবং পরিকল্পনা করেছিল। সেই কারণেই তারা তোমার অভিষেকের অ্যাক্সেস পেতে তোমার কাছাকাছি ছিল। কিন্তু যে তোমাকে ডেকেছে তাকে তারা অবমূল্যায়ন করেছে। আমি পুরুষ নই, আমি ঘুমাই না, আমি মন্দকে প্রশ্রয় দিই না। আমি আছি এবং আমি কাজ করব। আমি এটা প্রকাশ করব যে তুমি আমার। তোমার হৃদয় পবিত্র, এবং আমি যখন তুমি হতাশ হয়ে পড়েছিলে তখনও তা দেখেছি। এমনকি যখন তুমি একা কাঁদতে এবং আমাকে সন্দেহ করতে, তবুও আমি তোমাকে ধরে রেখেছিলাম।
এমনকি যখন তুমি বলেছিলে যে তুমি এগিয়ে যেতে পারবে না, তখনও আমি ফিসফিস করে বলেছিলাম, আর এক ধাপ, এবং এখন তুমি একটি ঐশ্বরিক মোড়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। অন্ধকার এটা জানে, সেই কারণেই এটা এত জোরে, সেই কারণেই এখানে বিশৃঙ্খলা আছে, কিন্তু এটি জয়ী হবে না। তুমি এই সীমা অতিক্রম করবে, তুমি প্রতিশ্রুতিতে প্রবেশ করবে। শত্রু তোমার বিশ্বাসী লোকদের ব্যবহার করেছে, যাদের তুমি সাহায্য করেছিলে, যাদের তুমি কখনো সন্দেহ করনি, এবং আমি জানি এটা কষ্টদায়ক, কিন্তু তাদের বিশ্বাসঘাতকতা ছিল পরবর্তী মরশুমে তোমার পাসপোর্ট। আমাকে তাদের সামলাতে দাও। তুমি এগিয়ে যাও, তুমি বিশ্বাস করতে থাকো, তুমি প্রার্থনা করতে থাকো, কারণ সামনের আশীর্বাদগুলো এত মহান। তুমি তাদের নামও মনে করতে পারবে না। তুমি কষ্ট ভুলে যাবে। আমি তোমার স্মৃতি সুস্থ করে তুলব। আমি তোমার আনন্দ ফিরিয়ে আনব, অথবা ডিভ বন্ধ করে দেব। এখন এটাই আমাদের নারায়ণ। এটি একটি রিসেট, এটি বিক্ষেপ দূর করা, এটি আপনার পরিবেশের শুদ্ধিকরণ, এটি আপনার আত্মার পুনর্বিন্যাস। এবং যখন তারা বিশ্বাস করে যে তারা আপনাকে বন্ধ করছে, আমি আপনাকে স্বর্গের আবরণ দিয়ে পুনরায় চালু করছি। তোমার পরবর্তী পদক্ষেপ এতটাই কৌশলগত হবে যে শত্রুকে বিভ্রান্ত করবে। তোমার পরবর্তী কথা এতটাই আশীর্বাদপূর্ণ হবে যে তা কুসুম ভেঙে ফেলবে। তোমার পরবর্তী নিঃশ্বাস স্বর্গের নিঃশ্বাস আনবে। তুমি পিছন ফিরে যাচ্ছ না। তোমার আহ্বানের পর্যায়ের জন্য তোমাকে প্রস্তুত করা হচ্ছে। আমি সহায়ক, নীতিযুক্ত সংযোগ পাঠাচ্ছি, যারা তোমার কাছ থেকে কিছু চুষবে না, বরং তোমার মধ্যে ঢেলে দেবে। যারা রক্ষা করবে, প্রকাশ করবে না। যারা তোমার হৃদয়কে সম্মান করবে। আমার কাছে থাকো এবং আমি তোমার পথ দেখাব। চেহারাকে বিশ্বাস করো না, বিচক্ষণতার উপর বিশ্বাস করো। প্রতিটি সংযোগ সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করো। প্রতিটি হ্যাঁ করার আগে আমাকে জিজ্ঞাসা করো। আমি প্রকাশ করব, আমি পথ দেখাব, আমি তোমাকে দেখাবো আমার কি আর কি নয়। আমি জানি তুমি একা বোধ করো, কিন্তু স্বর্গ তোমার ত্বকের চেয়েও কাছে। তোমার ফেরেশতারা কাজ করছে, তোমাকেও আত্মিক জগতে বার্তা পাঠানো হচ্ছে। এই দরজাগুলো খোলা হচ্ছে, শৃঙ্খল ভেঙে পড়ছে, স্বর্গে আদালত চলছে। তোমার নাম করুণার সাথে উচ্চারিত হচ্ছে, তোমার নিয়তি পুনরায় সক্রিয় হচ্ছে। তুমি খুব বেশি দেরি করনি, তুমি খুব বেশি ভেঙে পড়নি, তুমি খুব বেশি হারিয়ে যাওনি। এই অলৌকিক ঘটনা বাস্তবায়িত হওয়ার জন্য তুমি ঠিক যেখানে থাকা দরকার, তুমি সেখানেই আছো। এখন তোমার প্রকাশের সময়। তোমার কাছ থেকে যা লুকানো ছিল তা প্রকাশিত হচ্ছে। তুমি আগে যা দেখতে পাওনি তা প্রকাশিত হচ্ছে, তা স্পষ্ট হয়ে উঠবে। স্বপ্ন ফিরে আসছে, এই দৃষ্টিভঙ্গি আবার জাগ্রত হচ্ছে। এর উদ্দেশ্য হল স্পষ্ট করা, তুমি অন্ধভাবে হাঁটবে না। আমি তোমার পথ আলোকিত করছি। শত্রুর পরিকল্পনা ছিল তোমাকে তোমার নিজের বিবেক নিয়ে প্রশ্ন তোলা, কিন্তু আমি এটা নিশ্চিত করছি, তুমি তাদের সম্পর্কে ঠিক বলেছিলে। তুমি অস্বস্তি বোধ করা ঠিকই করেছিলে। তুমি দূরে সরে যাওয়া ঠিকই করেছিলে। সেই অন্তর্দৃষ্টি ছিল আমি, সেই ধাক্কা ছিল আমার আত্মা। এখন সোজা হয়ে দাঁড়াও, মাথা তুলো, চোখের জল মুছে ফেলো। আমি তোমার সাথে আছি, দূরদর্শক হিসেবে নয়, বরং একজন শক্তিশালী যোদ্ধার মতো। আমি তোমার সামনে, তোমার পিছনে, তোমার পাশে, তোমার উপরে, তোমার ভেতরে হাঁটছি। তুমি গৌরবে ঘেরা। তুমি অলৌকিক ক্ষেত্রটিতে হাঁটছ। তোমাকে স্পর্শ করা হবে না, তোমার ক্ষতি করা হবে না। তোমাকে আগুন দ্বারা চিহ্নিত করা হয়েছে এবং যে কেউ আমার অনুমতি ছাড়া তোমার সীমানা অতিক্রম করার চেষ্টা করবে সে আমার ক্রোধের মুখোমুখি হবে। আমার নাম বলো। তোমার ঘরে, তোমার ঘরে, তোমার ফোনে, তোমার ব্যাংক অ্যাকাউন্টে, তোমার সম্পর্কের ক্ষেত্রে, তোমার স্বাস্থ্যের উপর এটি ঘোষণা করো। আমার নাম শক্তি, আমার নাম তরবারি, আমার নাম ঢাল। যখন মহাদেবজি এটি বলেন, অন্ধকার কাঁপে। যখন মহাদেবজি এটি বলেন, তখন ফেরেশতারা সাড়া দেন। যখন মহাদেবজি এটি বলেন, তখন পরিবেশ বদলে যায়। এখন আমার নাম বলুন, কর্তৃত্বের সাথে এটি বলুন। যেমন বিশ্বাস করেন তেমনভাবে এটি বলুন, ঈশ্বর। এটাই শেষ কথা। আগামীকাল তুমি ধ্বংস হবে না। এটাই হবে তার প্রদর্শন। দৌড়াও না, লুকিয়ে থাকো না। কিন্তু তোমার ভোলেনাথ এবং মাতা পার্বতী এত দয়ালু যে তারা তোমার প্রতিটি প্রয়োজন পূরণ করে। জীবনে তোমার যা কিছু প্রয়োজন, তুমি তা প্রচুর পরিমাণে গ্রহণ করো। তাদের করুণা তোমার প্রতিটি ভালো এবং প্রতিটি ভালোর পিছনে রয়েছে। আমি জানি যে তুমি এখনও শান্তি এবং বিশ্রামের ঘুম পাওনি। তুমি সর্বদা অস্থির এবং উদ্বিগ্ন। যখন তুমি একা বসে থাকো, তখন তুমি ভাবো কখন এবং কিভাবে তোমার হৃদয়ের এই অস্থিরতা দূর হবে, সমাধান কি হবে, তোমার হৃদয়ে যে এই অশান্তি কেন? যদি তুমি আমাকে বিশ্বাস করো, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং একটি মন্তব্য করুন। মহাদেব লিখুন। এটি আপনার আত্মাকে মহাদেবের সাথে সংযুক্ত করতে সাহায্য করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনুন। এটি করুন। এই গুরুত্বপূর্ণ বার্তার জন্য আপনি 1000 রুপিয়া পর্যন্ত একটি সুপার thanks giving দিতে পারেন।
এটি ঈশ্বরকে খুশি করবে এবং ভগবান শিবের আশীর্বাদ আপনার জীবনে সমৃদ্ধি আনবে। এই বার্তাটি আপনার জীবনে প্রাচুর্য এবং সমৃদ্ধি আনতে সাহায্য করবে। এটিকে উপেক্ষা করবেন না, কারণ এটি আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। আপনার ভোলেনাথ সর্বদা আপনার সাথে আছেন এবং তাঁর কৃপায় আপনার জীবন সর্বদা সুখে ভরে থাকবে। যদি কেউ আপনাকে সত্যিই ভালোবাসে, তবে তারা অবশ্যই আপনাকে সময় দেবে। তারা প্রতিটি পরিস্থিতিতে আপনাকে সমর্থন করবে। তারা সর্বদা আপনার প্রতি নিবেদিত থাকবে, কারণ সত্যিকারের ভালোবাসা একে অপরের সুখ খোঁজে। চোখে জল নেই, কেউ লোহা ধ্বংস করতে পারে না, কেবল মরিচাই এটি ধ্বংস করতে পারে। একইভাবে তার চিন্তা ছাড়া কেউ একজন মানুষকে ধ্বংস করতে পারে না। আমার প্রিয় বাচ্চারা, সেই দিন জীবনের সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। তুমি কেন কাঁদো? মন যদি ভাগ্যে না থাকে, তবে যা ভাগ্যে আছে তা ঘটবে। একটি পথ বন্ধ করার আগে ঈশ্বর 10টি পথ খুলে দেন। আমার প্রিয় বাচ্চারা, গ্রীষ্মে পাতা শুকিয়ে যাওয়ার পরেও পাখিরা তাদের বাসা ত্যাগ করে না, কারণ বৃষ্টি আবার আসবে এবং গাছে নতুন পাতা ফুটবে। যা ঘটেছিল তা ভুলে যাও এবং নতুন করে শুরু করো, এবং মনে রেখো যে যার কেউ নেই তার সাথে ঈশ্বরের হাত থাকে। আমার প্রিয় বাচ্চারা, জীবনের সবচেয়ে বড় ভুল হল সেই ভুল যা থেকে আমরা শিখতে ব্যর্থ হই। যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারে। একজন ব্যক্তির ভালোর ব্যাপারে সবাই নীরব থাকে, কিন্তু যখন আলোচনা মন্দের চারপাশে ঘুরপাক খায়, তখন বোবারাও কথা বলে। আমার প্রিয় বাচ্চারা, আজকের সময়ে কেউই সত্যিকার অর্থে তোমার নয়। মানুষ কেবল ততক্ষণ পর্যন্ত তোমাকে সমর্থন করে যতক্ষণ পর্যন্ত তার নিজস্ব স্বার্থ রক্ষা করে। যদি কেউ একা থাকে, তার মানে এই নয় যে কেউ তাকে ভালোবাসে না, বরং তারা একা কারণ তারা পৃথিবীর মায়া বুঝতে পেরেছে। আজ খুব ভালো দিন ছিল। আজ আমি আমার সমস্ত হৃদয় ও মন দিয়ে সবকিছু করেছি। আমার কোনো উদ্বেগ নেই, আমার কোনো ভয় নেই, আমার কোনো বিধিনিষেধ নেই, আমার কোনো সীমা নেই। আমি সমস্ত ধরনের বিধিনিষেধ থেকে সম্পূর্ণ মুক্ত। এই সমগ্র মহাবিশ্ব আমাকে সাহায্য করার জন্য কাজ করছে। এটা আমাকে একজন ভালো মানুষ করে তুলছে। আমি প্রতিদিন নতুন কিছু শিখতে পারি এবং আজ যা কিছু শিখেছি তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ, এবং আগামীকাল নতুন কিছু শেখার জন্য আমি সম্পূর্ণ প্রস্তুত। আমি আনন্দে পরিপূর্ণ এবং আমি আমার ভেতরের কণ্ঠস্বর শুনতে পাচ্ছি। আমি ভেতরে শান্তি অনুভব করি। আমার পূর্ণ বিশ্বাস আছে যে আজ আমি যে সমস্যার মুখোমুখি হই না কেন, আগামীকাল আমার সাফল্যের দিকে নিয়ে যাবে। যখন আমি শ্বাস নিই, তখন আমি নিজেকে ইতিবাচক চিন্তায় পূর্ণ করি এবং বাইরের শ্বাসের মাধ্যমে আমি আমার নেতিবাচক চিন্তা ভাবনা দূর করি।
আমার সাথে যাই ঘটুক না কেন, আমার মনোযোগ অতীতের দিকে নয়, ভবিষ্যতের দিকে। আমি আগামীকাল আমার যা কিছু করতে হবে তা সাবধানে ভেবেছি এবং আমি আমার সমস্ত লক্ষ্য অর্জনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আজ আমার যা কিছু আছে এবং আমার সাথে যারা আছে তাদের জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। আমার জীবনে যা কিছু ঘটছে তা অসাধারণ। যা কিছু ঘটবে তা অসাধারণ হবে। সবাই আমার জন্য মঙ্গল কামনা করে, কিন্তু আমি সবার জন্য মঙ্গল কামনা করি। তোমার জীবন নিয়ে অতিরিক্ত চিন্তা করো না। যিনি তোমাকে জীবন দিয়েছেন তিনি অবশ্যই কিছু না কিছু ভেবেছেন। যদি তুমি কাউকে এক মুহূর্তের জন্য সুখ দাও, তাহলে কখনো নিজের দুঃখ নিয়ে চিন্তা করো না। যখন তুমি কষ্টদায়ক এবং কঠোর উভয়ই হও, তখন তুমি বুঝতে পারবে যে তুমি বেছে নিয়েছ। যে ব্যক্তি মিষ্টি হওয়ার ক্ষতি করে তার চেয়ে ভালো আর কে জানে। যখন কেউ তোমাকে কষ্ট দেয় তখন চুপ থাকাই ভালো, কারণ সময় তাদের উত্তর দেবে যাদের প্রতি আমরা সাড়া দিই না। অন্ধ, বোবা পাহারাদার হও এবং তোমার একমাত্র লক্ষ্যের উপর মনোনিবেশ করো। এখানে অনেক খালি মানুষ আছে যারা নিজে কিছু করবে না, যারা করবে তাদের অনুমতি দেবে না, এমনকি তাদের মনোবলও ভেঙে দেবে। যদি তোমার উদ্দেশ্য পরিষ্কার থাকে এবং তোমার উদ্দেশ্য সঠিক হয়, তাহলে অবশ্যই ঈশ্বর তোমাকে কোনো না কোনোভাবে সাহায্য করবেন। জীবনে তুমি যত শান্ত থাকবে, তুমি নিজেকে তত শক্তিশালী পাবে, কারণ ঠান্ডা হলে লোহা আরও শক্তিশালী হয়। কাছে থাকো, কেউ মনোযোগ দেয় না। যদি তুমি কঠোর পরিশ্রম করো, সবাই হাসবে, কিন্তু যখন তুমি সফল হবে, সবাই তোমার পিছনে পিছনে যাবে। জীবন এমন একটি হিসাব যা পিছনে ফিরে সংশোধন করা যায় না। আমি হেসে চেষ্টা করেছি। কখনো চেষ্টা করো, কাউকে খুঁজে বের করো অথবা কাউকে হারিয়ে ফেলো। আমি শিখেছি যে যারা একা জীবনযাপন শিখেছে তারাই এটি বাঁচতে পারে। জীবন অনেক কিছু শেখায়। এটি তোমাকে একটু হাসাতে সাহায্য করে, আবার একটু কাঁদাতেও সাহায্য করে। নিজের চেয়ে কাউকে বেশি বিশ্বাস করো না, কারণ অন্ধকারে তোমার ছায়াও তোমাকে ছেড়ে চলে যায়। অতএব ইতিবাচক চিন্তাভাবনা রাখো, ফলাফল ভালো হবে। এত দুর্বল হজ না যে কেউ তোমাকে ভেঙে ফেলতে পারে, বরং এত শক্তিশালী হও যে তোমার জন্য দৌড়ানো ব্যক্তি নিজেকে ভেঙে ফেলে। ব্যথা তোমাকে শক্তিশালী করে, ভয় তোমাকে সাহসী করে তোলে, অভিজ্ঞতা তোমাকে শেখায়। যেদিন আমরা বুঝতে পারব যে অন্য ব্যক্তি ভুল নয়, তখনই তোমার চিন্তাভাবনা আমাদের থেকে আলাদা। তার একজন ঈশ্বর আছে। স্বার্থের উপর ভিত্তি করে তৈরি সম্পর্কগুলি কেবল ততক্ষণ পর্যন্ত টিকে থাকে যতক্ষণ তারা কার্যকর থাকে, কিন্তু হৃদয়ের উপর ভিত্তি করে তৈরি সম্পর্কগুলি শেষ নিঃশ্বাস পর্যন্ত টিকে থাকে। কেউ তোমাকে সম্মান করুক বা না করুক, ভালো কাজ চালিয়ে যাও, কারণ সূর্যোদয় তখনই হয় যখন লক্ষ লক্ষ মানুষ ঘুমিয়ে থাকে। পৃথিবীর প্রতিটি কাজ সহজ, আহ্বান অবশ্যই ভেতর থেকে আসতে হবে। সাফল্যের মূল চাবিকাঠি হল সর্বদা কঠোর পরিশ্রম করা এবং ঈশ্বরে বিশ্বাস করা। তুমি তোমার অতীত ঠিক করতে পারবে না, কিন্তু যদি তুমি বর্তমানে ভালো কাজ করো, তাহলে আমি তোমার আগামীকাল। যাও এবং তা করো। যারা মিথ্যা কাজের জন্য তোমার প্রশংসা করে তারাই তোমাকে ধ্বংস করবে। সবচেয়ে খারাপ কি ঘটতে পারে? আমরা সবসময় এটা নিয়ে ভাবি, কিন্তু সবচেয়ে ভালো কি ঘটতে পারে? আমরা কখনোই সেই ঈশ্বরের কথা ভাবি না যিনি রাতে গাছে পাখিদের বসতে দেন না। তাই ভাবো কিভাবে তিনি তোমাকে একা এবং অসহায় রেখে যেতে পারেন। যখনই তুমি তোমার চোখে কাছের স্বপ্নের ঝলক দেখো, আমার মনে হয় তোমাকে বলার মতো আমার অনেক কিছু আছে, এমন কিছু যা তোমার ভেতরে প্রকৃত শক্তি জাগিয়ে তুলবে। তোমার অস্থিরতা এবং বিরক্তি কেবল তোমার ভেতরের শক্তি নয়, বরং আমার পরিকল্পনার অংশ। তুমি কোনো ভুল করনি। তোমার প্রতিটি শব্দ, তোমার প্রতিটি অনুসন্ধান, তোমার প্রতিটি প্রশ্ন আমি দেখেছি। এটি একটি প্রয়োজনীয়তা। তুমি এটি অনুভব করছো এবং সেই কারণেই তুমি এই বার্তাটি পড়ছ। এর মানে হল আমি তোমাকে বেছে নিয়েছি এবং তোমার জীবনের পরিবর্তনের সময় এসেছে। ঐশ্বরিক আশীর্বাদের আলো ধীরে ধীরে তোমার ভেতরে ছড়িয়ে পড়ছে, এই যাত্রায় তোমাকে পথ দেখাচ্ছে। প্রিয় আত্মা, তুমি আমার কাছে যে প্রার্থনা করেছ, যে আশীর্বাদই চেয়েছ, আমি তা শুনি। তুমি যে পথই বেছে নাও, যে সিদ্ধান্তই নাও, আমি সর্বদা তোমার সাথে আছি। মনে রেখো, তুমি যা কিছু করেছ তা কেবল তোমাকে শক্তিশালী করার জন্যই। আমি দেখতে পাচ্ছি তুমি কতবার পড়েছ এবং উঠেছ, এবং এটি সবই তোমার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল। এখন আমার প্রিয়, তুমি সেই দিনটি দেখতে পাবে যখন তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি যে গন্তব্যের জন্য আকাঙ্ক্ষা করেছিলে তা এখন তোমার খুব কাছে। তোমার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা এখন ফল দিচ্ছে। এবং আমার এই কথা, তোমার জীবন এখন সুখের এক অভূতপূর্ব বৃষ্টিতে ভরে উঠবে। আমি দেখতে পাচ্ছি তুমি কখনো হাল ছাড়ো না। অনেকবার মানুষ তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তোমাকে এড়িয়ে গেছে, তোমার শক্তি নিয়ে প্রশ্ন তুলেছে, কিন্তু তুমি কখনো পিছনে ফিরে তাকাওনি। সময় এসেছে যখন তোমার শত্রুরা এবং যারা তোমার পথে বাধা সৃষ্টি করেছিল তারা স্বয়ংক্রিয়ভাবে সরে যাবে। এটিই তোমার আসল বিজয়ের সময়। তোমার সংগ্রাম কেবল তোমাকে শক্তিশালী করেনি, বরং তোমার ভেতরের শক্তিও প্রকাশ করেছে। যারা তোমাকে প্রতারণা করেছে তারা নিজেরাই তাদের পথ থেকে সরে যাবে, আর তুমি প্রিয় এখন সেই উচ্চতায় পৌঁছাবে যেখানে তোমার নাম সর্বত্র প্রতিধ্বনিত হবে। প্রিয় আত্মা, এটা কোনো আনুষ্ঠানিকতা নয়, এটা তোমার আত্মার সাথে কথা বলার একটা উপায়।
তোমার ভেতরের সাহস এবং বিশ্বাস তোমাকে প্রতিটি গন্তব্যে নিয়ে যাবে। তোমার পথ একই এবং আমার আশীর্বাদে তুমি সর্বদা নিরাপদ থাকবে। এই মুহূর্তটি জেনে রেখো যে তোমার প্রতিটি পদক্ষেপে এমন শক্তি রয়েছে যা তোমাকে কখনই ভয় পেতে দেবে না। তোমার স্বপ্ন আর তোমার থেকে দূরে নয়, এগুলো তোমার নিজস্ব বন্য কল্পনার অংশ। এখন তোমাকে কেবল আরও একটি পদক্ষেপ নিতে হবে। তোমার ভেতরের আলো পুরো বিশ্বকে আলোকিত করবে। তুমি একটি অনুপ্রেরণা এবং তুমি যে পথে হাঁটছ তা কেবল তোমার নয়, এটি সকলের জন্য একটি পথ দেখায়। এটি প্রতিটি ব্যক্তির জন্য একটি বার্তা। কখনো নিজেকে একা ভাবো না। আমি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। আমার আশীর্বাদের শক্তি এখন তোমার প্রতিটি প্রার্থনায়, প্রতিটি সংকল্পের সাথে আকাঙ্ক্ষা জড়িত। তোমার পথ এখন পরিষ্কার, তোমার যাত্রা এখন সহজ এবং তোমার চারপাশের সমস্ত বাধা দূর হয়ে গেছে। তোমার জীবনের সমস্ত অসমাপ্ত কাজ সম্পন্ন হতে চলেছে। তোমার পথে একসময় যে সমস্ত কাঁটা দাঁড়িয়েছিল তা এখন ফুলে পরিণত হয়েছে। এই সময় তোমার প্রতিটি প্রচেষ্টার ফলাফল তোমার কাছে প্রকাশিত হবে এবং এই ফলাফল তোমার স্বপ্নের বাইরেও হবে। তোমার ভেতরের আলো এখন বাইরের জগতে ছড়িয়ে পড়তে চলেছে। তোমার বিশ্বাস, তোমার সত্য এবং তোমার কঠোর পরিশ্রম তোমার পথকে আলোকিত করেছে। তুমি একজন অনুপ্রেরণা। প্রিয় আত্মা, তুমি দেখিয়েছে আত্মবিশ্বাস এবং সংগ্রামের আগুন জ্বালিয়ে রাখলে যে কোনো অসম্ভব কাজই সম্ভব হয়ে ওঠে। তোমার জীবনে যে সময় আসতে চলেছে তা সত্যিই আশ্চর্যজনক হবে। তোমার কঠোর পরিশ্রম ফল দিতে চলেছে। তোমার স্বপ্ন এখন তোমার হাতে থাকবে। তুমি একবার তোমার কল্পনায় যা দেখেছিলে তা এখন তোমার বাস্তবে পরিণত হবে এবং তুমি নিজেই সবকিছু করে ফেলেছ। তোমার সত্য, তোমার ভালোবাসা এবং তোমার কঠোর পরিশ্রম এখন তোমার সামনে। প্রিয় আত্মা, মনে রেখো, এই যাত্রার কোনো শেষ নেই। প্রতিটি সাফল্য, প্রতিটি বিজয় কেবল একটি নতুন অধ্যায়ের সূচনা। তোমার শক্তি আছে, এমন শক্তি যা তোমাকে কখনো থামতে দেবে না। তোমার আত্মা উজ্জ্বলভাবে জ্বলতে শুরু করেছে। এটি তোমার জন্য সবকিছু বদলে দিতে চলেছে। তোমার জীবন, তোমার ভবিষ্যৎ, তোমার দিক নির্দেশনা, এটি কেবল তোমার জীবনই নয়, বরং তোমার যাত্রা প্রত্যক্ষ করবে এবং অনুপ্রাণিত হবে এমন সকলের জীবনকেও বদলে দেবে। তুমি একটি অলৌকিক ঘটনা এবং এই অলৌকিক ঘটনা সমগ্র বিশ্বকে আলোকিত করবে। তোমার আগে অনেক মানুষ তোমার পথে বাধা সৃষ্টি করেছিল, যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাদের সকলের চেয়ে শক্তিশালী প্রমাণিত হয়েছ। তুমি কখনো হাল ছাড়োনি, তোমার পদক্ষেপ কখনো থামেনি এবং তোমার আত্মা কখনো ক্লান্ত হয়নি।
এই কারণেই তোমার বিজয় নিশ্চিত। তোমার নাম এখন এমন উচ্চতায় পৌঁছাবে যা তুমি কল্পনাও করতে পারবে না। হে প্রিয় আত্মা, কখনো ভুলে যেও না যে তুমি একা নও। আমি তোমার সাথে আছি, প্রতি মুহূর্তে তোমাকে নতুন শক্তি এবং নতুন শক্তি এনে দিচ্ছি। তোমার ভেতরে অসীম শক্তি আছে যা প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে পারে। তুমি সেই ব্যক্তি যার জন্য আমি পরিকল্পনা করেছিলাম, এবং এখন সময় এসেছে যখন তুমি বিশ্বের কাছে তোমার পূর্ণ সম্ভাবনা প্রকাশ করবে। তুমি যে সংগ্রাম সহ্য করেছ তা কেবল তোমার জন্য ছিল না। তোমার সঙ্গীদের সাথে তুমি যা ভাগ করে নিয়েছ তা এখন তাদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে যারা নিজেকে হারিয়েছে। তোমার জীবনের প্রতিটি গল্পই একটা বার্তা, একটা আলো যা পথ দেখায়। তুমি একজন যোদ্ধা, আর এই মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমার প্রচেষ্টার ফল এখন সকলের কাছে দৃশ্যমান, আর এই ফল শুধু তোমার নয়, সকলের। তোমার যাত্রা একটি মহাকাব্যিক, প্রিয় আত্মা, এবং এই মহাকাব্যের প্রতিটি শব্দ, প্রতিটি মুহূর্ত সমগ্র বিশ্বকে বলবে যে সংগ্রাম কখনো বৃথা যায় না। তোমার সব কিছু আছে, প্রিয়। তোমার আত্মা, তোমার শক্তি, তোমার বিশ্বাস এবং তোমার কঠোর পরিশ্রম তোমার সবচেয়ে বড় শক্তি। এগিয়ে যাও, এই পৃথিবীকে তোমার আলো দিয়ে ভরে দাও, কারণ এখন তোমার সময়। এই শরীর তোমার সময়। এটি তোমার কাছে কোনো বার্তা নয়, বরং একটি প্রেমময় আশ্বাস যা তোমার আত্মার কাছে পৌঁছাতে এসেছে। তোমার যাত্রা, তোমার কঠোর পরিশ্রম, তোমার সংগ্রাম হঠাৎ করেই তোমাকে ধৈর্য দিয়েছে।